দুয়ারে রেশনে পৌঁছল দীঘা জগন্নাথ মন্দিরের প্রসাদ, খুশি কোচবিহারের বাসিন্দারা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ উদ্যোগে এবার রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ। সম্প্রতি উদ্বোধন হওয়া ওই মন্দিরে তৈরি প্রসাদ এবার রেশনের মাধ্যমে বিতরণ করা হচ্ছে সাধারণ মানুষের মধ্যে। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ কোচবিহার শহরের 20 নম্বর ওয়ার্ডে এই প্রসাদ বিতরণ শুরু হয়। দুয়ারে রেশন কর্মসূচির মাধ্যমে কাউন্সিলর মোস্তাক আহমেদের তত্ত্বাবধানে এলাকার প্রায় 109 জন রেশন গ্রাহকের হাতে তুলে দেওয়া হয় এই বিশেষ প্রসাদ। প্রসাদের প্যাকেটে ছিল একটি প্যারা, একটি মিষ্টি ও জগন্নাথ দেবের ছবি। রেশন নিতে আসা বহু মানুষ জানিয়েছেন, এভাবে ঘরে বসেই দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পাওয়া সত্যিই চমৎকার অনুভূতি। মুখ্যমন্ত্রীর জন্যই এমন উদ্যোগ সম্ভব হয়েছে। এই প্রসাদ বিতরণ কর্মসূচিতে সাহায্য করেছেন স্থানীয় নির্মল সাথী এবং অন্যান্য ওয়ার্ড ভলেন্টিয়াররা। কাউন্সিলর মোস্তাক আহমেদ বলেন, দীঘার প্রসাদ শুধু খাবার নয়, এই প্রসাদের সঙ্গে যুক্ত রয়েছে মানুষের ভক্তি, শ্রদ্ধা ও মুখ্যমন্ত্রীর সরাসরি যোগাযোগ। এই উদ্যোগ প্রতিটি মানুষের কাছে মুখ্যমন্ত্রীর ভালোবাসা পৌঁছে দিচ্ছে। জেলা জুড়ে অন্যান্য ওয়ার্ডেও পর্যায়ক্রমে এই কর্মসূচি চালু করা হবে বলে জানা।
আমরা যেতে পারি নাই, আমরা প্রসাদটা
মানে যেতে পারিনি, তো প্রসাদটা পেলাম, পেয়ে খুবই ভক্তি সহকারে প্রসাদটা বাড়িতে নিয়ে যাচ্ছি, খুবই আনন্দ হলো।
আপনার নাম?
শম্পা ধর।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে আমরা দেখেছি যে দীঘাতে শ্রী শ্রী জগন্নাথ দেবের একটি মন্দির প্রতিষ্ঠিত হয়েছে, যেটা বাংলার মানুষের কাছে অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত আবেগের বিষয় হয়েছে। আজকে বাংলার মানুষের সেই আবেগকে গুরুত্ব দিয়ে জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধন করবার পরে তিনি ঘোষণা করেছিলেন, সেখানে পুজো দেওয়ার পরে এই পুজোর প্রসাদ বাংলার প্রতিটি মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। এবং সেই উদ্যোগেই গত 17 তারিখ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে বাংলার প্রতিটি ঘরে ঘরে এই জগন্নাথ দেবের প্রসাদ দুয়ারে রেশনের মাধ্যমে তিনি বাংলার প্রতিটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন। এটা একটা ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ যে আজকে জগন্নাথ দেবের প্রসাদ এবং জগন্নাথ দেবের একটা ছবি, এটা পাওয়া সত্যি একটা ভাগ্যের ব্যাপার। এটা ঠাকুরের প্রসাদ পাওয়া একটা ভাগ্যের ব্যাপার, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী সকলের হাতে তুলে দিয়েছেন। এই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
আপনার নাম?
আমার নাম অশোক টুডু তালুকদার।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন করেছিলেন এবং সেখানে যে পুজো হয়েছিল, সেই পুজোর প্রসাদ এখানে বিতরণ করা হচ্ছে ওয়ার্ডের নাগরিকদের।
কি রয়েছে দাদা, দেখেছেন কি?
হ্যাঁ, এই প্রসাদের মধ্যে রয়েছে একটা মিষ্টি আর প্যাড়া, আর একটা হচ্ছে ফটো, একটা জগন্নাথ দেবের ইয়ে, ওই দেখি একটু বার করো।
জগন্নাথ দেবের।
কতজনকে দেওয়া হবে দাদা?
এখানে কতজন টোটাল?
109 জন আছে আজকের সিরিয়ালে।
109 জনের, 109 জন আছে। এই ইয়েটা দেওয়া হচ্ছে ফটোটা জগন্নাথ দেবের, এবং এটা প্রত্যেকের মধ্যে থাকবে, বাড়িতে সবাই রাখবে, পুজো করবে এই ছবিটা। এবং জগন্নাথ দেবের প্রসাদ আমরা সবাইকে দিচ্ছি, এখানটায় যারা আসছে সবাই পাচ্ছে।
এই জন্য কোনো এক্সট্রা কোনো টাকা নেওয়া হচ্ছে কি?
না, এখানে কোনো টাকা নেওয়া হচ্ছে না। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মোতাবেক আমাদের এখানে দেওয়া হচ্ছে। এর জন্য কোনো মূল্য দিতে হচ্ছে না, সবাই এটা পাচ্ছে, প্রসাদ সবার জন্য।